একই সঙ্গে বর্ষবিদায় ও বর্ষবরণ অভিনব আয়োজন ক্যালকাটা রোইং ক্লাবে। ক্যালকাটা রোইং ক্লাবের সুখে দুঃখের সাথী চন্দন রায়চৌধুরী কত উত্থান পতনের সাক্ষী তিনি গত দু যুগ ধরে সামলাচ্ছেন গুরুত্বপূর্ণ সচিব পদ। সেই চন্দন রায়চৌধুরী এবার আয়োজন করলেন বর্ষবরণ নাইটের। সম্প্রতি ক্লাবের সচিব চন্দন রায়চৌধুরীর উদ্যোগে হয়ে গিয়েছে ইন্টারন্যাশনাল ফ্রেন্ডশিপ স্কেলিং রেগাটা, বছরের সেরা অনুষ্ঠান। রেগাটারে নির্বাচিত প্রতিনিধিদের বিশেষ আমন্ত্রণ করেছিলেন তিনি বর্ষবরণের অনুষ্ঠানে। আলো আধারির মাঝে ঝলমলে অনুষ্ঠান, যেখানে চন্দন রায়চৌধুরীর ডাকে হাজির হয়েছিলেন বিশেষ অতিথিরা। ক্যালকাটা রোয়িং ক্লাবের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান ও চন্দন রায়চৌধুরীর আতিথেয়তায় তারা মুগ্ধ। দেশ বিদেশে নানা বর্ষবরণের অনুষ্ঠান দেখলেও ক্যালকাটা রোয়িং ক্লাবের এই বিশেষ অনুষ্ঠান তাদের কাছে স্মরণীয় হয়ে থাকলো বলে জানান রেগাটার প্রতিনিধিরা।
First, happy new year to member. Wonderful program. এত সুন্দর মেম্বাররা এনজয় করেছেন, কত বয়স্ক লোক এসছেন, সেটাই ভাল লাগছে। সবার সুস্থ কামনা করি, আর নেক্সট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ইয়ার্সটা আবার যত ভালো কাটে। এটাই, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, দু হাজার পঁচিশটা যেন সবার খুব ভালোভাবে কাটুক।
What a wonderful party. Beautiful New Year's party, beautiful band, beautiful host. Amazing time.
It's so good to be in Calcutta. Happy New Year. খুব ভালো আছে কলকাতা থাকতে। এটা আমাদের বিউটিফুল হোস্ট চন্দন স্যার। খুব মজা হচ্ছে।
Uh, fireworks are great. A Western band is amazing. And the drinks are great. And it's wonderful to have such a good host.
ভালো চন্দন ভীষণ ভালো ব্যবস্থা করেছে। এত ভালো নিউ ইয়ার্স পার্টি অনেকদিন পরে দেখলাম, খুব ভালো লেগেছে।
Just to uh, uh, start improve my studies.
আমাদের আজকে দিন হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাই, but we are proud of our secretary Chandan da. He is really মানে amazing secretary and we believe him, we trust him. মানে সব দিক থেকে he is amazing.
শুভ নববর্ষের শুভেচ্ছা এবং সবাই সুস্থ থাকুক, হেলদি থাকুক এবং শান্তিতে থাকুক, এটাই কামনা করি।
Happy New Year to everybody. We enjoyed the whole evening and we love to enjoy. Again, I'm looking for the next next year to come.
বর্ষ শেষ থেকে বর্ষবরণে হুল্লোড় যেমন ছিল তেমনই ছিল বর্ণময় অনুষ্ঠানও। প্রতিবার এই দিনটিকে উজ্জ্বল করে তুলতে কসুর করেন না ক্লাবের সচিব চন্দন রায়চৌধুরী। এবারেও বর্ষবরণের রাত জমিয়ে তুলল ক্যালকাটা rowing club. Bureau report, channel ten.